তো উপস্থাপক ভাইয়ের ক্ষেত্রে এমনটা ছিল যে অপু বিশ্বাসের কি শাস্তি হওয়া উচিত?
শাহরিয়ার নাজিম জয় যে কত বড় কালপিট সেটা যদি আমরা এই ইন্টারভিউটা না দেখতাম তাহলে ভাই আমরা বুঝতেই পারতাম না। তিনি অনেক বড় কালপিট এবং তিনি শুধু রং ধরে, যে যার ষড়যন্ত্রের দিক মোড় ঘোরে তিনি তার বিপক্ষে কথা বলেন, যেমনটা অপু বিশ্বাসের বিপক্ষে তিনি এখন কথা বলতেছেন। এবং এই ইন্টারভিউটার মাঝে পুরোটাই তিনি একদম সাজানো একটা নাটক করে এবং ষড়যন্ত্রের তীর অপু বিশ্বাসের দিক ছুড়ে দিয়ে তিনি অন্য মানুষের পক্ষ নিলেন এবং অন্য মানুষটা বলতে কাকে বুঝিয়েছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। দেখেন অপু বিশ্বাস যদি আজ সকালে তিনি এই ভিডিওটার মাঝে আমাদেরকে ক্লিয়ার না করতেন যে শাহরিয়ার নাজিমও একটা কালপিট, সেটা আমরা বুঝতেই পারতাম না। দেখেন তিনি এখানে কি বলেছে, যখন এই ইন্টারভিউটা হয় তখন কিন্তু শাহরিয়ার নাজিম একটু পরপরই বলতেছিল, এটা কিন্তু সত্যি কথা, একটু পরপরই তিনি বলতেছিল যে আমরা যেন কোন টপিকে যাচ্ছিলাম অপু বিশ্বাসের বিষয়। তো দেখেন আপনারা অপু বিশ্বাসকে নিয়ে মানে এটা যে একটা প্ল্যান করা জিনিস, তিনি তাপস ভাই এবং মুন্নি ম্যাডামের অ্যানিভার্সিটির উইশ করলেন, তারপরে হঠাৎ করে অপু বিশ্বাসের নামটা তিনি বলে দিলেন। ভাই ব্রাদার, আপনারা এই শাহরিয়ার নাজিম জয়কে বয়কট করবেন এবং তিনি বলতেছেন অপু বিশ্বাসের কি শাস্তি হওয়া দরকার, অপু বিশ্বাসের কি শাস্তি হবে। এখানে অপু বিশ্বাস কি করেছে, বড় অন্যায় করে ফেলছে? এখানে তেমন কিছুই করে নাই। শাস্তি হলেও হওয়া উচিত আপনার, কারণ আপনি প্রত্যেকটা সংসারের খুঁটিনাটিগুলো মানে তুলে ধরেন এবং সেটা নিয়ে অনেক ফ্যামিলিতে ঝামেলা চলে এবং আপনাকে কিন্তু একবার মানহানির মামলাও করতে চাইছিল, এটা কিন্তু আমরা জানি। তো আপনিও যে একটা বড় কালপিট এবং আপনি যে সব কিছুর ষড়যন্ত্রের মূলে থাকেন এটা কিন্তু এখন বোঝা গেল জয় ভাই। দেখেন ভাই ব্রাদার, আপনারা জয় ভাইকে বয়কট করে দেন, কারণ তিনি অপু বিশ্বাসের একটুও ভালো চায় না। যখন যার দিক ষড়যন্ত্রের তীর উঠে যায় তখনই তিনি তার বিপক্ষে চলে যান এবং তিনি মানে একজনের কাছে ভালো মানুষ সাজার জন্য তিনি আরেকজনকে ছোট করে কথা বলতেছেন। আপনি বলতেছেন অপু বিশ্বাসের কি বিচার হওয়া উচিত। আরে ভাই, অপু বিশ্বাসের কি বিচার হবে আমি বুঝলাম না তো, এখানে তিনি কি বিচার করবে? মুন্নি ম্যাডাম তার মেজাজ টেজাজ খারাপ ছিল, তখন অপু বিশ্বাস কল করছে তাকে, তিনি নিজ থেকে সবকিছু বলে দিছে এবং অপু বিশ্বাস তার কাছ থেকে জোর করে কিছু বের করে না, তিনি নিজেই সব বলে দিচ্ছে অপু বিশ্বাসের লাইফে যা যা ঘটছে। এবং অপু বিশ্বাস কিন্তু একটা কথা বলছে যে বুবলি হয়েছে একটা পচা আলু এবং আলু কিন্তু সব জায়গায় সব তরকারিতেই থাকে এবং একটা পচা আলু যখন আপনি ঘরে রাখবেন তখন কিন্তু সেটা গন্ধ ছড়াবে একদম সব জায়গা। তো বুবলি সেম সেটাই হয়েছে, বুবলি একটা পচা আলু ভাই, যেমনটা সাকিব অপুর সংসারটাকে খাইছে তেমনি অন্য অন্য সংসার খাওয়ার জন্য তিনি আ করে বসে আছে। কারণ আমরা জানি যে বুবলির ভক্তরা তারা যে লাফালাফি করতেছেন, ভাই আপনারা একটু রিসার্চ করেন বিষয়টা। এখন কই, এখন লাফান, এই যে অপু বিশ্বাস তিনি যে আজকে ক্লিয়ার করে দিলেন বিষয়গুলো, এখন লাফান। অপু বিশ্বাসের উপর দোষ দিতেছে, কই শাকিব খানকে তো ফোন দিয়ে মুন্নি ম্যাডাম তিনি বলেছেন যে বুবলি এই করে সেই করে, বুবলির সব বিষয়বস্তু শাকিব খানের কাছে বলে দিয়েছে, সেই কথাটা কেউ তুললো না। অপু বিশ্বাস তিনি তো আজই বললেন যে শাকিব খানের বিষয়টা কেন এখানে তিনি বললেন না, আমার কথাটাই বললেন। এটা যে পুরো একটা ষড়যন্ত্র ছিল এবং তিনি তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য এই কথাগুলো বলতেছে, এটা আমরা বুঝে ফেলেছি। যাই হোক, আমরা জয় ভাইয়ের প্রসঙ্গে আসি। জয় ভাই তিনি যে উপস্থাপনাটা করলেন খুব সুন্দরভাবে, একজনকে তেল মেরে আরেকজনকে ছোট করে বাজেভাবে কথা বলতেছেন এবং আরেকজনের বিচার নিয়ে কথা বলতেছেন যে অপু বিশ্বাসকে শাস্তি হওয়া উচিত। আগে আপনি আপনার বিচার করেন, আপনি যে সবাইকে যে খোঁচান, আপনাকে নিয়ে উল্টাপাল্টা মানুষ কথা বলে, আপনারা দেখেন আপনার বেশিরভাগ ভিডিওর নিচে কিন্তু নেগেটিভ কমেন্ট আসে। তো আপনি এই যে অপু বিশ্বাসের বিচার নিয়ে বসে আছেন বা অপু বিশ্বাসের উপর যে ষড়যন্ত্রটা আপনিও করতেছেন, এটা দর্শকরা বুঝে ফেলছে, এগুলো থামান প্লিজ। তো ভাই ব্রাদার জয় ভাই তিনি যে কথাটা বলেছে এ বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।